আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ এবং তোমাদের মধ্যে যারা এবার সেকেন্ড টাইমার আছো, তোমরা যারা বিইউপির এফএএসএস এবং এফ ট্রিপল এস এ পরীক্ষা দিবে তারা অবশ্যই এতদিনে প্রস্তুতি নিয়ে ফেলছো এবং আরো তোমাদের মধ্যে অনেকে আছো যারা জানোই না এখনো যে বিইউপির এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ কোন ধরনের প্রশ্ন আসে। তাই তোমরা যাতে একদম ব্ল্যাঙ্ক হয়ে পরীক্ষা হলে না যাও, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি B U P F A double S and F triple S exam batch. আমাদের এই এক্সাম ব্যাচটার কিছু বিশেষত্ব তোমাদেরকে একটু জানাই। দেখো, আমরা টোটাল বিশটি মডেল টেস্ট নিব, কারণ তুমি ঢাকা ভার্সিটি বা জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী যে কিছুরই প্রস্তুতি নাও না কেন, তোমার কিন্তু পড়াশোনাটা হয়ে আছে। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সবকিছু কিন্তু তুমি পড়ছো। সো তোমার কিন্তু আর নতুন করে কোনো ডেইলি এক্সাম দেওয়া দরকার নেই, ঠিক আছে? তোমার এখন কি দরকার আসলে? তোমার আসলে এখন একটা প্রশ্ন অ্যানালাইসিস দরকার যে কোন ধরনের প্রশ্ন আসে। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাদেরকে আমরা আগে অ্যানালাইসিস দিব। যেমন ধরো যে এফ এ ডাবল এস এ বাংলাতে কি কি প্রশ্ন আসে সেটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে এগুলো আগে দিব, তারপর আমরা বিশটা মডেল টেস্ট নিব টোটাল। কিভাবে বিশটা নিব আমরা? আমরা হচ্ছে এফ এ ডাবল এস এর জন্য দশটা ফাইনাল মডেল টেস্ট নিব এবং এফ ট্রিপল এস এর জন্য দশটা ফাইনাল মডেল টেস্ট নিব, যেখানে তোমরা মোটামুটি বিশটা বিইউপির পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড আমাদের এই প্রশ্নের যে স্ট্যান্ডার্ড সেগুলো আমরা মেনটেন করেছি কি বিগত পাঁচ বছরের এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর প্রশ্নটাকে মাথায় রেখে, ঠিক আছে? যে যেরকম ভাবে এসেছিল এবং এইবার যেরকম ভাবে আসতে পারে। যেমন ধরো সাধারণ জ্ঞানের আমরা শুধু আগের প্রশ্নগুলোই না, আমরা এইবার কি কি সাম্প্রতিক আসতে পারে সেগুলো তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের বিইউপির পরীক্ষাটা দিবে, খুব বেশি দিন সময় কিন্তু আর নাই, ঠিক আছে? সো তোমাদের কি উচিত হবে, তোমরা তাড়াতাড়ি করে যদি পরীক্ষা দাও আমাদের এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। তোমরা যদি শুধু এফ এ ডাবল এস এর দশটা পরীক্ষা দিতে চাও তাহলে তার কোর্স ফি মাত্র দুশো টাকা। আর F A triple F triple S এর জন্য যদি শুধু দিতে চাও সেটার জন্য কি আমাদের সেটার জন্য দুশো টাকা। আর তুমি যদি এমন হয়ে থাকে দুইটারই ফর্ম তুলে ফেলেছো, তাহলে কি দুইটা তুমি একসাথে নিতে পারো, সেক্ষেত্রে তোমার পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা চাচ্ছি শেষ সময়ে এসে তোমার যেন বিইউপিতে বেশি টাকা খরচ না করতে হয় বিইউপির এক্সাম ব্যাচের জন্য, তাই তোমার জন্য এত মানে কম কমের মধ্যে আমরা একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছি, ঠিক আছে? সো আশা করি তোমরা সবাই ভর্তি হয়ে যাবে, তোমাদের সবার বিইউপি পরীক্ষা ভালো হবে। যে কোনো সমস্যা লাগলে বা যে কোনো ধরনের ভিডিও দরকার হলে অবশ্যই আমাদেরকে জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।